নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল roof gardening য়ে আপনাদের স্বাগত জানাই। সামনেই আসছে বর্ষাকাল। এই বৃষ্টির জল আমাদের গাছের জন্য যেমন অনেক উপকার করে, ঠিক তেমনই অনেক ক্ষতিও করে। এই বর্ষার সময় গোলাপ গাছগুলিকে ঠিক রাখতে না পারলে আগামী শীতকালে কিন্তু মনের মতন ফুল পাওয়া যাবে না। সুতরাং চলুন বন্ধুরা, বর্ষাকালে গোলাপ গাছ ঠিক রাখার সাতটি গুরুত্বপূর্ণ টিপস বা পরিচর্যাগুলি দেখে নেওয়া যাক। বর্ষাকালে টবের নিচে এরকম ট্রে দেওয়া যাবে না, এগুলিতে জল জমে থাকে আর এখান থেকেই টবের গাছে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। আর জমা জলে মশাও ডিম পাড়তে পারে এই বর্ষাকালেই। সুতরাং ট্রে দিতে হলে এরকম উল্টো করে দেবেন। প্রায় নিয়মিত বৃষ্টির ফলে টবে জল দাঁড়ালেই সমস্যা। ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতেই হবে। গোলাপ গাছের টবে বেশি সময় জল দাঁড়ালে গাছের শিকড়ে পচন ধরে যায়, তারপরে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে যেতে যেতে এক সময় মরে যায়। টবে বসানো পুরনো গোলাপ গাছগুলির টবের নিচে যে ছিদ্র আছে সেগুলি এরকম সরু কিছুর সাহায্যে খুঁচিয়ে দিতে হবে, তাহলে এই ছিদ্রের মুখটা সবসময় ক্লিয়ার থাকবে। যতই বৃষ্টি হোক জল দাঁড়াতে পারবে না, অতিরিক্ত জল সহজেই বেরিয়ে যাবে। বর্ষাকালের একটি বড় সমস্যা হলো আগাছা। এই আগাছারা বর্ষাকালে প্রচুর পরিমাণে জন্মাতে থাকে আর এরা খুব দ্রুত বাড়ে এবং টবের মাটি থেকে খাবারও তাড়াতাড়ি খেয়ে নেয়, যার ফলে টবে বসানো মূল গাছটি দুর্বল হতে থাকে। সুতরাং এই আগাছা জমতে দেওয়া চলবে না, নিয়মিত পরিষ্কার করে ফেলতে হবে। আপনি নিজের খাটনি বাঁচাতে চাইলে মালচিংও করে রাখতে পারেন।
এই সময় গাছ যত পারবেন পরিষ্কার রাখবেন। শুকনো পাতা এবং ডাল চোখে পড়লেই কেটে ফেলবেন। এগুলির মাধ্যমেই কিন্তু গাছে ছত্রাকের আক্রমণ হয় সব থেকে বেশি। যে কাঁচি বা কাটারের সাহায্যে কাজ করবেন সেগুলিকে আগে স্টেরিলাইজ অর্থাৎ জীবাণুমুক্ত করে নিতে হবে। এক্ষেত্রে সবথেকে ভালো কাজ দেয় অ্যালকোহল। তবে এই র অ্যালকোহল যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন হাইড্রোজেন পারঅক্সাইড, রান্না করার ভিনিগার, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি। তুলোয় করে অল্প একটু অ্যালকোহল নিয়ে ব্লেডগুলি ভালোভাবে মুছে ফেলুন। তারপরেই ডালপাতা ছাঁটুন। ডাল কাটলে অবশ্যই এরকম বেঁকিয়ে অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটবেন, তাহলে কাটা অংশে জল দাঁড়াতে পারবে না, পিছলে পড়ে যাবে। আর এই কাটা অংশে লাগাতে হবে যে কোনো ছত্রাকনাশক। অল্প একটু জল দিয়ে এভাবে গুলে নিয়ে লাগিয়ে দেবেন, তাহলে আর fungal infection, black spot, dieback এই জাতীয় সমস্যা গোলাপ গাছে কখনোই আসবে না। এই সময় গাছে ফুল না রাখাই ভালো। কুড়ি আসলে সেগুলি কেটে ফেলা উচিত। এই বর্ষাকালে আপনার গাছকে যতটা সম্ভব বাড়িয়ে নিতে হবে। তারপর বর্ষার শেষে শরৎকালে হার্ড প্রুনিং করলে শীতকালে গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। সুতরাং এই সময় কম ফুল মানে শীতে প্রচুর ফুল।
বৃষ্টির জলের সাথে সাথেই গাছ অনেক ধরনের খাবার পেয়ে যায়, তাই এই সময় গোলাপ গাছে পনেরো দিন অন্তর খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাসে একবার করে মিক্স খাবার দিলেই যথেষ্ট। আমি আট থেকে বারো ইঞ্চি সাইজের টবের মাপে খাবার দেখিয়ে দিচ্ছি। নাইট্রোজেনযুক্ত খাবার দিলে গাছের বৃদ্ধি হয় বেশি, তাই দেওয়া হচ্ছে ভার্মি কম্পোস্ট। আট থেকে বারো ইঞ্চি সাইজের টবে দু থেকে তিন চামচ দিতে হবে ভার্মি বা অন্য যে কোনো কম্পোস্ট। এক চামচ দিতে হবে হাড়ের গুঁড়ো বা শিংকুচি। টবের মাটিতে ও শিকড়ে যাতে ফাঙ্গাল ইনফেকশন না হয় সেই কারণে হাফ চামচ দিতে হবে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড। বারো ইঞ্চির থেকে আরও বড় টব হলে আপনি এক চামচ বা দু চামচ অবধি ব্যবহার করতে পারেন। আর এটা দেখুন, কার্বোফিউরান, দোকানে ফিউরাডান নামে কিনতে পাওয়া যায়। টবের মাটিতে পিঁপড়ে, উইপোকা, কেঁচো, কেন্ন, শামুক ইত্যাদির জম। এটাও দিতে হবে হাফ চামচ মতো। গাছে খাবার দেওয়ার পরে ভালোভাবে খুচিয়ে দেবেন, তাহলে টবের মাটিতে খাবারগুলি সহজেই মিশে যেতে পারবে আর টবে হাওয়া চলাচলও বাড়তে থাকবে। এই খাবার দেওয়ার পরে কিছুটা জলও দিতে হবে। এই বর্ষাকালে গোলাপ গাছের সবথেকে বড় সমস্যা বিভিন্ন পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ। বৃষ্টির জলের সাথে যেমন বিভিন্ন পুষ্টি গুণ পাওয়া যায়, তেমনই সাথে সাথে আসে বেশ কিছু ক্ষতিকর ছত্রাক আর বিভিন্ন কীটপতঙ্গের ব্রিডিং টাইম অর্থাৎ প্রজননের সময় এই বর্ষাকাল হওয়ায় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। এই সমস্ত ক্ষতিকর ছত্রাক ও পোকামাকড়দের নিজের গাছ থেকে দূরে রাখতে প্রতি পনেরো দিন অন্তর গাছে স্প্রে করতে হবে। দেখুন, এক লিটার জল আছে এই পাত্রে।
এর সাথে প্রায় এক চামচ বা কুড়ি থেকে পঁচিশ মিলি মতো নেওয়া হচ্ছে বাড়িতে তৈরি নিম তেল। আপনার যদি কেনা নিম তেল হয় তাহলে অবশ্যই মাত্রা জেনে নিয়ে ব্যবহার করবেন। আর তিন থেকে পাঁচ গ্রাম মতো নেওয়া হচ্ছে ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড, এক চামচেই তিন চার গ্রাম হয়ে যায়। এই মিশ্রণটি প্রতি পনেরো দিন অন্তর সন্ধ্যার আগে স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো চিন্তা থাকবে না। সম্পূর্ণ বর্ষাকাল ধরে আপনার গোলাপ ফুল গাছ সুস্থ থাকবে। এই বর্ষার পরে অর্থাৎ শীতের আগে আগে গোলাপের হার্ড প্রুনিংয়ের টাইম। শীতের আগে কি কি পরিচর্যা করবেন, কি খাবার দেবেন সেগুলি আপনাদের আগেই একটি ভিডিওতে দেখিয়েছি। আর শীতকালে গোলাপ গাছে প্রচুর ফুল কিভাবে পাওয়া যায় সেটাও আপনাদের আগেই দেখিয়েছি। ভিডিও দুটি একটু দেখে নেবেন প্লিজ, তাহলে গোলাপ গাছ নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। এবারে একটু অন্য কথা বলে নিই বন্ধুরা, আপনারা অনেকেই বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্টে প্রশ্ন করেন আমি ভিডিওতে যে যে জিনিসগুলি ব্যবহার করি সেগুলি কোথায় কিনতে পাওয়া যায়, দামই বা কত। তো বন্ধুরা, আপনাদের সবার সুবিধার্থে আমার প্রায় সমস্ত ভিডিওর ডেসক্রিপশান বক্সে অনলাইনে বিভিন্ন বাগান সামগ্রী কেনার লিঙ্কগুলি দেওয়া আছে। আপনারও যদি অনলাইনে কেনার প্রয়োজন হয় তাহলে একটু দেখে নেবেন প্লিজ। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করেও প্লিজ একটু জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবেন। আরও যদি কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য ভিডিও দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম গাছপালা সম্পর্কিত নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। আর গাছপালা সম্পর্কিত যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানে পেয়ে যাবেন। এই ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।